গায়ে সাদা চাদর জড়িয়ে সাদা নেকাবে মুখ ঢেকে হাজারো জনতার সামনে এসে দাঁড়িয়েছিলেন বুশরা বিবি। একটা শিপিং কন্টেইনারের ওপর দাঁড়িয়ে তার স্বামীর হাজারো অনুসারীদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছিলেন তিনি।
इस मुल्क के लीडर की बात है।
বুশরা বিবি, যিনি সারা জীবন আড়ালেই ছিলেন, পরিচিত ছিলেন অরাজনৈতিক নারী হিসেবে। সবার আড়ালে থাকা সেই বুশরা বিবি এবার ছাব্বিশ নভেম্বর নেতৃত্ব দেন বিক্ষোভ আন্দোলনের। সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের কারাবন্দী নেতা ইমরান খানের মুক্তির দাবিতে সবাইকে ইসলামাবাদের ডিচক এলাকায় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। বুশরা ঘোষণা করেছিলেন, খানকে না নিয়ে আমরা ফিরব না। কিন্তু চিত্র পাল্টে যায় ছাব্বিশ নভেম্বর মধ্যরাতে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুহুর্মুহু কাঁদানে গ্যাসের শেল বিস্ফোরণে ছত্রভঙ্গ হয়ে পড়েন বিক্ষোভকারীরা। কিন্তু এই বিশৃঙ্খলার মধ্যে হঠাৎ বুশরা বিবির রহস্যজনক প্রস্থান। কোথায় গেলেন বুশরা বিবি, এ নিয়েও চারিদিকে উঠছে প্রশ্ন। মঙ্গলবার বিকেলে কাঁদতে কাঁদতে বুশরা বলেছিলেন, আপনাদের আমার পাশে দাঁড়াতে হবে, এমনকি আপনারা যদি নাও থাকেন তারপরও আমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকব। এটা শুধু আমার স্বামীর বিষয়ই না, এটা এদেশের বিষয় এবং এদেশের নেতার বিষয়। এই ঘটনার পর পাকিস্তানি রাজনীতির দিকে নজর রাখেন এমন মানুষেরা বলেছিলেন, এর মধ্য দিয়ে বুশরার রাজনৈতিক অভিষেক ঘটেছে। বিবিসির প্রতিবেদনে দলের ভেতরকার সূত্র বলছে, বিক্ষোভের জন্য ওই স্থানকে বুশরা বিবি বেছে নিয়েছিলেন। বুশরার নেতৃত্ব দেওয়া দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন, বুশরা কি তাহলে রাজনীতিতে নামছেন, নাকি কারাগারে থাকা ইমরানের দলকে চাঙ্গা রাখার কৌশল হিসেবেই তিনি হঠাৎ সামনে এসেছেন? পিটিআইয়ের অনেকেই মনে করেন, ইমরান খানের অনুপস্থিতিতে দলকে সক্রিয় রাখতেই বুশরা বিবি এই ভূমিকা পালন করছেন। আবার অনেকে মনে করছেন, ইমরান খানের রাজনৈতিক উত্তরাধিকার দখলের চেষ্টা করছেন বুশরা। কিন্তু তাকে নিয়ে এসব আলাপ ভিন্ন দিকে মোড় নেয় যখন এই গণ্ডগোলের মধ্যে বুশরা বিবি এলাকা ত্যাগ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তাকে গাড়ি বদলে এলাকা ছাড়তে দেখা যায়। এই সংঘর্ষের ঘটনায় অন্তত পাঁচ জনের মৃত্যু তথ্য নিশ্চিত করেছে বিবিসি। পুলিশ বলেছে, সেদিন রাতে পাঁচশো জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে পিটিআইয়ের দাবি, বিক্ষোভকারীদের বেশ কয়েকজন এখনও নিখোঁজ আছেন। বিশেষ করে একজনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, যার কথা বলা হচ্ছে তিনি হলেন বুশরা বিবি। অনেকে বলছেন বুশরা পিটিআই সমর্থকদের ছেড়ে চলে গেছেন, কেউ বা বলছেন পার্টির নেতাদের চাপেই তিনি যেতে বাধ্য হয়েছেন। বিবিসির তথ্য বলছে, এই ঘটনার পর মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ ভাবছেন বুশরার এই নেতৃত্ব সাহসী পদক্ষেপ, কেউ বা তাকে বলছেন সুযোগ সন্ধানী। কিন্তু বুশরা বিবির চূড়ান্ত লক্ষ্য কী তা এখনও অস্পষ্ট।
পিটিআই সমর্থকদের অনেকে এখনও বুশরা বিবিকে ইমরানের সঙ্গে তাদের যোগাযোগের মাধ্যম বলে বিবেচনা করেন। তবে এটা পরিষ্কার যে তার উপস্থিতি পিটিআইয়ের ভিত্তিকে চাঙ্গা রাখার জন্য যথেষ্ট।